শারজাতে সাকিব সাকিব রব তুলেছেন দর্শকরা, কিন্তু সাকিব আল হাসান জাতীয় দলের বাইরে আছেন প্রায় এক বছর, ফিরবেন তারও সম্ভাবনা নেই। তারপরেও শারজাতে একদল দর্শক সাকিব আল হাসানের ছবি সম্বলিত টি শার্ট পরে এসেছেন, সেখানে লেখা কামব্যাক সাকিব। পুরো ম্যাচ জুড়ে এই একটা নামই শোনা গেল বারবার। ব্যাটিংয়ে ঝড় তুললেন তানজিদ হাসান তামিম, লিটন দাস, তাওহিদ হৃদয়রা, কিন্তু শারজার বাঙালি দর্শকদের কণ্ঠে কারো নামই ঠিক উচ্চারিত হলো না। সবাই মিলে একটা নামেরই ঝড় তুললেন, তিনি সাকিব আল হাসান। ভিআইপি গ্যালারিতে বসে খেলা দেখছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদ ও ক্রিকেট অপারেশনস কমিটির chairman Nazmul Abedin Fahim.
Ispahani bakery fresh, স্বাদের আবেশে একটু আয়েশ।
ফাহিম সাকিব আল হাসানের সরাসরি শিক্ষক, আর ফারুক আহমেদ যখন নির্বাচক ছিলেন তখন প্রথম জাতীয় দলে আসেন সাকিব। জাতীয় দলের কোচিং প্যানেলে আছেন মোহাম্মদ সালাহ উদ্দিন, তিনি সাকিবের শৈশবের কোচ। উত্তাপে ঠাসা গ্যালারিতে শুধু একটাই নাম ধ্বনিত হচ্ছিল একের পর এক, সাকিব সাকিব সাকিব। সাকিবের উত্থান যারা চোখের সামনে থেকে দেখেছেন তারাও নিশ্চয়ই শুনেছেন। সাকিব আল হাসান লম্বা বিরতির পর আবারও ক্রিকেটে ফিরেছেন। তাকে পাকিস্তান সুপার লিগে নিয়েছে লাহোর কালান্দার্স। লাহোরের মতো শারজার দর্শকও বুঝিয়ে দিল সাকিব আজও প্রাসঙ্গিক। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।